ভুল হয়, কথা কম বললে কম ভুল হয়, এটাই কিন্তু শাস্ত্রে লেখা আছে, এটা মনোবিজ্ঞানীরাও লেখে। তা কাজেই আমার কথা হলো, আমি মানুষ, আমারও ভুল ত্রুটি হতে পারে। আমি আমার ভুল ত্রুটি, আমার জ্ঞাত সারে এবং অজ্ঞাত যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। আর আল্লাহর দশের মুখ হলো খোদার তবলা, সুতরাং আপনাদের কাছ থেকেও ক্ষমা চাচ্ছি যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আর একই সঙ্গে আজকে এইটুকু বলতে চাই, দেখেন জনে জনে জনতা, এক সময় এই নকলা নালিতাবাড়িতে মানুষ দু পোস্টিং হলে মন খারাপ করত, আর আজকে এই নকলা নালিতাবাড়িতে পোস্টিং হওয়ার জন্য আমার কাছে অবশ্য আসে না, কিন্তু আমার জানাশোনার ভিতরে তারা তদবির করে যে যাতে এইখানে আসতে পারে। কি কারণ? যে এখানে চাঁদাবাজি নাই। আমি আমাদের যুবক ভাইদের, যুবক তরুণ ভাইদের বলবো, এই যে ভালো কথাগুলি আসলো, এটা তো তোমাদের পাওনা, এটা তো তোমাদের পাওনা। ভালো কথা শুনবা না, আর সেই দোকানের সামনে থেকে সরার পর পর থেকেই বাপ মা তুলে গালাগালি, এই জিনিসটা কি দরকার আছে? আজকে বাংলাদেশে শেখ হাসিনার আমলে কেউ না খেয়ে নাই, আর তোমরা যে স্তর থেকে আসছো তোমাদের এটা করার কোনোই দরকার নাই। রেজাল্ট ভালো করো, যতক্ষণ পারি সুপারিশ দেব। আর রেজাল্ট ভালো করলে আজকাল অনলাইনে অনেক চাকরি হয় এবং সাধারণ মানুষের কোনো রকম জুলুম হয় না। জুলুম না হয়েও সবাই চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন প্রয়োজনীয় কাজ সারতে পারে। আমার কথা হলো যে হালাল রুজি খাবো, হালাল রিজিকে চলবো এবং হালালভাবে আমার জীবন যখন যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঢলে পড়বো। এটুকু যদি পাই তাহলে আমি আল্লাহর কাছে হাজারো শুকুর করি। একই সঙ্গে আমি জানি যে ভালো কথা বেশি নাই, খারাপ কথা মানুষ চক্ষু লজ্জায় বলে না, তবু আমি আপনাদের কাছে জোড়হাত বলে করে বলি, যদি আমার কোনো ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভোটের দিন ভোটটা দিয়ে এসে কাজ ধরেন, কাজ পরে দেই তা এখনও আমাদের ভোট দেওয়ার অভ্যাস উঠে গেছে, এটা আমি বলবো না। সুতরাং ভোট দেই বলে এটা ঝুলায় রেখেন না, প্রথমে ভোটটা দিলাম, এখন আইসা আমার দোকান খুললাম কিংবা আমার কাজগুলি করলাম। এই নীতি নিয়ে আপনারা ভোটের দিনে ভোটটা দিয়ে আসবেন। আশা করি আপনাদের অপার স্নেহ, ময়া, মমতা, মায়া দিয়ে আমরা আসন্ন নির্বাচনের যে বৈতরণী, এটা আমরা পার হতে পারবো। আর ভোট আমি জোড়াহাত করে আপনাদের কাছে ভোট চাই। ঠিক আছে।